কম্বল শোনো, তোমার একটা কথা কই, মানে লাইভ শুরু হলেই কথা শুরু হয়, ঠিক আছে? কম্বল তোমার রুচি খারাপ, ঠিক আছে? তোমাকে বলছি, বারবার বলছি যে ওর একটা কম্বল রাখো। এমনিতে মনে করো ওই যে এই কম্বলটা বিছানো ইয়ার কম্বল, সেটা একটা কম্বল বাইর করে নিয়ে এসে যাও, একটা ভালো কম্বল বাইর করে নিয়ে এসে যাও। একটা কম্বলটা গায়ে দিয়ে বসে থাকা হয়, একটা ব্যাপার আছে না, বোঝো না, কত বোঝো না। ভালো কম্বল তুলি থুইয়া পচা কম্বল নিয়ে এসে লাইবত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর দিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহু আকবার। প্রথম লাইকটা কে দিল? কে দিল প্রথম লাইকটা? কে দিল? দেখি কে দিল, কে দিল প্রথম লাইকটা? কে দিল আমাদেরকে প্রথম লাইকটা? কে দিল? কে দিল? কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ? কে দিল? কে দিল লাইক? কে দিল? কে দিল? বাহ, খুব ভালো মানুষ তো। ওরে বাবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওরে বাবা, কতদিন পর আজকে ভাই আসছে, আসছে গো। কি অবস্থা ভাই? কম্বল বিস্কুট বিস্কুট গন্ধ করে। একটু আমাকেও দেখা দেন।
ভাই আপনি কেমন আছেন? ভাই আপনার ছোট্ট পরিবার কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সবাই সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
আপনি আপনার ছোট পরিবার কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
দাদা
আপনার বাসা সবাই কেমন আছে? সবাই একটা করে লাইক এটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? একটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইকটা কিন্তু ভালোবাসার পক্ষ থেকে আসে। ভালোবাসা যাদের মনে আছে তারা অবশ্যই একটা করে লাইক করে দিবেন, কারণ ভালোবাসাটা হচ্ছে আপনারা সবাই জানেন ভালোবাসা ভালো মানুষের মনে থাকে। আর আমি জানি যতটুকু যে আমার লাইভে যারা আসে, আলহামদুলিল্লাহ
আপনার বাসার সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? আপনার পরিবার কেমন আছে?
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন সবাই।
খাওয়া দাওয়া হয়েছে আপনার? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। দেশি এবং প্রবাসী ভাই যারাই আছেন, যারাই আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিবেন।
বিশেষ করে প্রবাসী ভাইরা, তারপর দেশি ভাইরা, তারপর আপুরা, আপনারা যারা আছেন সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, তার মানে আমরা 7 জন ভালো মানুষ পেয়েছি অলরেডি, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম, 7 জন ভালো মানুষ পেয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ।
হুম হুম কি লিখছে?
দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে।
আসসালামু আলাইকুম ভাইজান,
ভাইজান আমি ইন্ডিয়া থেকে দেখতে এসেছি, কেমন আছেন?
thank you thank you thank you. এই যে আমাদের ইয়া প্রসেনজিৎ ভাই চলে যাচ্ছে।
হাই প্রসেনজিৎ ঘোষ ভাই, আপনি কেমন আছেন?
প্রসেনজিৎ ভাই কেমন আছেন আপনি?
ভাই আপনাদের ওখানে শীত কি এখনো বেশি পড়ে?
না একটু শীত আছে, ওই জন্য আমি যে কম্বল মাথায় দিছি, তারপর জ্যাকেট গায়ে দেওয়া আছে।
রংপুর কি চেনেন? হ্যাঁ চিনি।
হ্যাঁ রংপুর আমার বাড়ির পাশে, আমি চিনবো না?
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই।
রংপুর বিভাগের লোক আমি, বিভাগীয় শহর আমাদের রংপুর, আমাদের শহর রংপুর।
হ্যাঁ আপনার প্রতিটা ভিডিওতে কমেন্ট রেখে আসি।
আপনার ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ দেন সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন সবাই।
ইনশাল্লাহ। ও
সেই অনেক অনেক লাভ এর ভালোবাসা রইল।
thank you thank you thank you thank you thank you thank you. এই যে আপনারা যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করেন, ঠিক আছে, শোনেন, আপনারা যারা আমাকে মন থেকে ভালোবাসেন, নিঃস্বার্থ ভালোবাসা, তাদের এই ভালোবাসা আল্লাহ তাআলা যেন আমাকে সারা জীবন ধরে রাখার শক্তি দেয়, এটাই দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন, ঠিক আছে?
নামাজ পড়ছো? হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, যদি কেউ পারেন তাহলে সুপার চ্যাট সুপার স্টিকার করে দেবেন প্লিজ।
হুম হুম কি কি কইছে তো, কি কয়ে দিস তখন?
সবাই একটু।
সুপার চ্যাট সুপার স্টিকার কইতে থাকো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন সবাই, সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন। হ্যাঁ আপনাকে আমার সাবস্ক্রাইব করা আছে ভাই। Like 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 like, সেরা সেরা, লাইক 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 সেরা।
ও like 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 like, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাইক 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 লাইক.
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই।
কম্বল কত আজকে?
কই কেডা বলছে?
না না আজকে কম্বল নিয়ে এসেছি না, তাই করতেছি।
দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ, ভোট দিবেন কিসে, ধানের শীষে।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, আপনি কেমন আছেন? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
নামাজ পড়ছো? হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
ভাই আমাকে একটু সাপোর্ট করে আসেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই, এখন তো হচ্ছে না, আপনি আমার ভিডিওতে কমেন্ট রেখে আসেন, আমার ভিডিওতে কমেন্ট রেখে আসেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই। খুব ঠান্ডা নাকি আপু?
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন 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 দেন।
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, সুপার চ্যাট সুপার স্টিকার যদি কেউ পারেন তাহলে করে দেবেন।
হ্যাঁ
কি আপনাকে আমার সাবস্ক্রাইব করা আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল touch করেন সবাই।
ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you thank you, ধন্যবাদ।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই।
খুব ঠান্ডা নাকি? না খুব বেশি ঠান্ডা না, তবে একটু ঠান্ডা আছে, যেহেতু আমাদের আমরা উত্তরবঙ্গের মানুষ, এদিকে একটু ঠান্ডাটা বেশি হয়।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
শুরুতেই পাওয়া যায়, আবার শেষ পর্যন্ত পাওয়া যায়, মানে অর্থাৎ আমরা ভাগটা একটু বেশি পাই, ঠিক আছে? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো। আর দুইটা হলে 20টা লাইক হয়ে যাবে, 80টা লাইকটা পূরণ করে দেন তো।
ভাই একটু সাপোর্ট, এই সাপোর্ট করেন কমেন্টটা বাদ দিবেন ভাই, এটা যদি বাদ না দেন না, সাপোর্ট করেন কমেন্টটা যদি আপনি বাদ না দেন তাহলে আপনারই ক্ষতি।
কি অবস্থা আপু? আমরাও সাবস্ক্রাইব করা আছে আপনাকে।
আমি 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 ছোট মানুষ, কম বুঝি, আমি যতটুকু বুঝি যে সাপোর্ট কমেন্টটা আপনার মানে
ও ভাত নিয়ে এসে যে তো গ্যাসের সিলিন্ডারে।
আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়।
আপনার বাসা কোথায়? লালমনিরহাট।
আমার না, আপনার। আপনার বাসা কোথায়?
আপনার বাসা কোথায়?
লালমনিরহাট, বাংলাদেশ।
লালমনিরহাট। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন, সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন। মোবাইল স্ক্রিন ডাবল টাচ। কেমন আছেন আপু ভাইয়া? ওয়ালাই কি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, কেউ লাইক দেয় না?
Like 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 like. কি আমরা আপনার ইনস্টাগ্রাম করেন?
ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম আছে, ওখানে ফেসবুকে video দেই, ওর সঙ্গে কানেক্টেড করা আছে, ফেসবুকের video ওখানে যায়।
ইনস্টাগ্রাম পিন।
আলহামদুলিল্লাহ।
সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবাই মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন।
কেউ লাইক দেয় না রে, এতগুলো মানুষ, মানে সবাই তো আর লাইক বোঝে না, যারা লাইক বোঝে ইনশাল্লাহ দেয়, অনেকে কিন্তু লাইক বোঝে না, সবাই কিন্তু লাইক বোঝে না।
80টা আর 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 77, আর 77টা লাইক লাগে।
আপনারা যারা লাইক বোঝেন মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, যারাই লাইক বোঝেন মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
ও কি লাকি। আর 77টা লাইক লাগে, আর 77টা লাইক,
মোবাইল স্ক্রিনে একটা লাইক একটা সাবস্ক্রাইব, ওই কর্নারে দেখেন সাবস্ক্রাইব বাটন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন যারা লাইক বোঝেন, ঠিক আছে?
আর 77টা লাইক লাগে। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে 77টা লাইক।
ইনশাল্লাহ করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
না না 76টা লাইক, আর 76টা লাইক। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে।
না না, 76 76 না, ঠিক আছে? আমার কথা হচ্ছে যারা ভালোবাসে তারা দিবে।
আসলে লাইভে সাপোর্ট চাইতে হয় না, সাপোর্ট অর্জন করে নিতে হয়।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই।
জ্ঞানী মানুষের জ্ঞানী কথা, ঠিক। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আমাকে পিন করেন প্লিজ।
একজন বললাম।
একজন বলল কামলা।
আচ্ছা হোক ভাই, আমি কামলা, গরিব, ফকির, মিসকিন, আপনারা যা বলেন বলেন, কিন্তু ভাই কয়জন সহযোগিতা করেন আমাকে?
কামলাই তো আমরা, কামলা আমাদেরকে।
সহযোগিতা করলে তো আমি মিসকিন থাকতাম না, ঠিক আছে? আপনারা যদি সবাই মিলে যদি সহযোগিতা করতেন আমাকে, আমি কিন্তু থাকতাম না এরকম, আমার পরিবর্তন হতো। তাহলে আমার, তার মানে আমাকে বলা, যারা যারা এইভাবে হেয় করেন, ঠিক আছে,
পিন করলে তো সাবস্ক্রাইব করা যাচ্ছে না,
তারা কারো জীবনের পরিবর্তন আনতে পারেন না। হ্যাঁ
পিন করলে তো সাবস্ক্রাইব করা যাচ্ছে না।
না, পিন করলে তো সাবস্ক্রাইব করতে পারবেন না।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই।
আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে আসেন, যান।
আপনি ভালো, আলহামদুলিল্লাহ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই। কি রান্না করছেন ভাবি? রান্না করেছি হলো ভাত, শুধু ভাত রান্না করলাম, ডিম আছে একটু ডিম।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন না ভাই, প্লিজ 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 প্লিজ, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। কথাগুলো কিন্তু দারুণ ভাই।
Thank you, thank you, thank you, thank you, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন আপু। হ্যাঁ দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই কথা আমি বলি না, এটা বলে সবাই, ঠিক আছে?
সবাই।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আপনাদের যারা বাজে কমেন্ট করে আমার খুব খারাপ লাগে। ভাবি গায়া দেন, গায়া দেন কি আসলে কাহিনী কি?
না, কোনটার কাহিনী?
হ্যালো সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন তো ভাই সবাই 100 লাইকটা পূরণ করে দেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে 100 লাইকটা পূরণ করে দেন। বলতে পারে সবাই।
তুমি তো দুর্বল, একটা লাইক সাবস্ক্রাইব করতে পারো না, তারপর
আমরাই তো গরিব মানুষ, কামলা না দিলে তো সংসার চলে না।
হ্যাঁ কি কয়?
আমরা তো আমরা করে গেলাম, আমরা তো গরিব মানুষ, কামলা না দিলেই তো সংসার চলে না।
হ্যাঁ, এটাই তো কথা। এই যে ঠিক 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 ঠিক।
আপনারা অনলাইনে মূল্য কি কাজ করেন?
আমরা দুর্বল, ঠিক আছে, আমি তো দুর্বল, তাই তো আমি মনে করেন আপনাদের কাছে লাইক চাচ্ছি। আপনি সবল, কিন্তু আপনি আমার একটা লাইক করবেন সেটা পারতেছেন না, ঠিক আছে?
মেয়ে কেমন আছে?
মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়, এটা বুঝতেছেন না, তাহলে এখানে আর কিছু বলার আছে বলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন তো সবাই।
মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন নাম্বার। সবাই একটু মোবাইল স্ক্রিনে, আর 60টা লাইক লাগে, 100 লাইকটা পূরণ করতে আর 60টা লাইক লাগে দেন তো ভাই। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
আমি তো আগা মাথা কিছুই বুঝি না। হ্যাঁ, সবাই একটু মোবাইল স্ক্রিনে কটকটির মতো পিকচার।
আপনার অনলাইনে
সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন সবাই। ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন তো।
আমরা এই যে যেটা করতেছি এখন, এটাই আমাদের কাজ।
আপনার না বুঝি।
এখানে যদি কোনো বিশেষ মানুষ আসে, কোনো ভালো মানুষ আসে, সে সুপার চ্যাট করে, সুপার স্টিকার করে, সেটা আমরা পাই। তারপরে এখান থেকে অনেক সময় বলা হয় যে তোমরা তো গরিব, আরও যদি কোনো গরিব থাকে তাকে আমি এই জিনিসটা দিচ্ছি, পৌঁছায় দাও, সেটা দিয়ে আসা হয়।
দুনিয়াটাই হলো কামলার জায়গা, সবাই আমরা আল্লাহর গোলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, সবাই একটু মোবাইলে যে সুন্দর একটা কমেন্ট করছে ভাইয়া, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই।
এগুলা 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 হচ্ছে গঠনমূলক কমন, এগুলা হচ্ছে ভালো মানুষের পরিচয়।
হ্যালো, আপনার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাবি কি ওকে বাইর করো। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করো দেন তো ভাই। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। সবাই মোবাইল স্ক্রিনে পাশে আছি এবং থাকবো ভাইজান ও আমাদের খুব আমাদের আপু।
ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস হয়, আপনার প্রতি আমার এই বিশ্বাসটা আছে।
হ্যাঁ, দোয়া করি যেন 3000 লাইক হয় হোক।
হ্যাঁ, অবশ্যই হবে।
বাবুরা কোথায়? বাবুরা ঘুমাইছে। না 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 না, বাবু ঘুমায় নাই, আছে।
Thank you thank you thank you. বাবুরা খেলতেছে। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো ভাই, প্লিজ।
সুমন
সবাই আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
তোমাদের জন্য thank you, thank you, ধন্যবাদ।
Thank you thank you thank you.
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই, সবাই, সবাই। আজকে লাইভ জমবে, আজকে লাইভ জমবে। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটা জমে দেন, লাইভটা জমে দেন সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে প্লিজ।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সবাই আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
আপনাদের নাম কি? হ্যাঁ, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন সবাই। দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন প্লিজ।
লিখছে
শুধুই গান,
শুধুই গান,
শুধুই গান, ওনার আইডির নাম শুধুই গান। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই।
গান শুধুই গান, ও গান।
হুম
গোপাল দে,
হুম সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই।
গ পাঁচ দে না দ, গ পাঁচ দ,
হ্যাঁ, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন সবাই প্লিজ।
গ পাঁচ দ, গ গ পাঁচ দ, ডং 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 ডং।
দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে। আল্লাহ, কই কেউ তো লাইক সাবস্ক্রাইব করতেছে না। লাইক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তুমি রহমত করো মালিক।
সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই প্লিজ।
আমার বোন চলে এসেছে, আমার বোনের জন্য সবাই দোয়া করবেন।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
হাই ধানের শীষ, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
আপনাদের নাম কি? আমাদের নাম মুসাম্মদ সোহাগী শরীফুল।
আমাদের নাম শরীফ সোহাগী, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
হ্যাঁ দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ। কি নাজিম
হুম হুম
নামে বলো।
হুম নাজিম ভাইয়া কি অবস্থা? এনার কমেন্টটা পড়ো তুমি।
অনলাইনে সবার সামনে না আসে, আপনি তো হিজাব পরেন দেখে তো ভদ্র মনে হয়, অনলাইনে এসে কি করেন আপনি? আবার এই যে চুল মুল ছাড়িয়ে দিয়ে দুল ফুল দিয়ে হলো টপ।
এই ওগুলা ন্যাংটার কথা আন্দাজি শুনিস তুই। উনি, আপনি শোনেন, আমি বলি, আমার যতগুলো video আছে, ঠিক আছে, আমরা যদি অশ্লীলতায় সরাইতে আসতাম তাহলে দেখেন তো আমার বউয়ের চুল কোনো ভিডিওতে বের করছি নাকি? আমি বের করি নাই, কারণ আমরা পেটের দায়ে আসছি। আর আপনি যে জ্ঞান দিয়ে বেড়াচ্ছেন, আপনি আগে আপনার প্রোফাইল পিকটা চেঞ্জ করেন, ঠিক আছে? ওখানে আপনি মাথার চুলটা খোলা রাখছেন, তারপর ইয়া করছেন, এই জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া একটা গান শোনাও আমাদের। কি খবর আপু?
যদি আপনি হাদিস বোঝেন তাহলে কথাও বুঝবেন, ঠিক আছে?
আমার শরীরটা খুব খারাপ লাগছে, জ্বর আসবে মনে হয়, দোয়া করবেন, আসি কিছুক্ষণ ইনশাল্লাহ।
একটা হ্যাঁ, ইয়া একটা একটা নাপা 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 ট্যাবলেট খাইয়ে নেন, তাহলে ইয়া হবে ইনশাল্লাহ। মানে ওষুধ ওষুধ বাসায় যে ওষুধ আছে জ্বরের জন্য, সে ওষুধ খান, জ্বরের ওষুধ, তাহলে ইনশাল্লাহ আগাম খাইলে একটু সুবিধা হবে, ঠিক আছে? নাহলে তো ভেজাল, এত ভেজাল।
বন্ধ ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন দাও।
জ্বর আসলে শরীর অনেক ক্লান্ত হয়।
হাই, নাম নিও মীরা, আমাকে পিন করেন, আমি লাইক করেছি আপু, আমার নাম মুশফিকা।
হ্যাঁ, প্লিজ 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 সবাই সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দেন।
রাতে ভাত খেয়ে নাপা খেয়ে নিব। হ্যাঁ আপনাদের বাসা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লালমনিরহাট। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন না ভাই।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর 48টা লাইক লাগে, 48টা লাইক হলে
117 দিন বলে আমার সুমাইয়া আলিশের মাদ্রাসা বন্ধ দিছে, এটা হইলো?
আচ্ছা হুজুরক জিজ্ঞাসা করেন তো। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই। কি? ও 17 দিন, 117 দিন স্কুল বন্ধ দিয়েছে, আঙ্কেলের বিয়ে খাওয়া যাবে।
এ
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। 45টা লাইক লাগে।
আঙ্কেল আঙ্কেল যাকে পছন্দ করে সে ধরি মাছ নাসুই পানি করে খালি।
আর
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, এটা সাবস্ক্রাইব করুন।
কতদিন বন্ধ দিয়েছে ওদের?
100।
117 দিন।
আঙ্কেল যাকে এত পছন্দ করে তারই কোনো খবর নেই।
আর কি প্রিয়াপু আপনার স্কুল বন্ধ দেয় নাই?
না দিদি,
কোন আঙ্কেল? সাইদ আঙ্কেল।
সাইদ আঙ্কেলের কথা কয়। সাইদ আঙ্কেল যার প্রতি একটু
ওই যে সে পরশু দিন না কালকে লাইভে বলছিলাম যে কালকে তোমরা তাড়াতাড়ি ঘুমাও, কাল সকালে উঠে সাইদ আঙ্কেলের বিয়ে খাইতে যাবো। এই সেই কথা প্রতিদিনই বলে, যাবো যাবা না সাইদ আঙ্কেলের বিয়ে খাইতে।
প্রতিদিনই বলে। হুম
তাই আজকে বলতেছে যে 117 দিন স্কুল বন্ধ দিচ্ছে, আঙ্কেলের বিয়েতে যাব।
হুম আমার কথা বলেন। হ্যাঁ, আপনি সুন্দর কমেন্ট করেন ইনশাল্লাহ।
সবাই ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই প্লিজ।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দেন।
আমার নাম বলেন আলফি, আলফি। হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন।
তোমাকে আমি এত করে কই, এত করে বুঝাই।
ঠিক আছে।
আপু কেমন আছেন? কি কমেন্ট দেখো না? সবাই একটু মোবাইল স্ক্রিন। আপনারা কি সারাদিন লাইভে থাকেন? জান তো সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই।
এই যে কত সুন্দরভাবে হাতটা দিছি, বারবার ঘটর ঘটর করে খালি নড়ো, সরো দি সরো, তাহলে কথা বোঝেন না। এই যে এটা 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 এটার উপরে হাত দিয়ে সুন্দর করে আরাম করি বসে তো, বারবার যেন নড়ানড়ি না করা লাগে। হ্যাঁ বাস বাস, এখন এই যে এইভাবে কমেন্ট করতে থাকবে যতক্ষণ আছে।
আমার বাসা কুড়িগ্রাম, নড়াচড়া বন্ধ।
হুম হুম সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক এটা স্যার।
সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করবেন সবাই প্লিজ। দেন তো ভাই আর 40টা লাইক লেগে, আর 40টা। কেমন আছেন আপনারা দুইজন?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই আর 40টা লাইক লেগে দেন।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমার নাম বলেন আলফি। হ্যাঁ আপু আপনার নাম বলছি, এখন আপনি অন্য কমেন্ট করতে পারেন। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই প্লিজ। আমার নাম হাসান। আপনার কি ইউটিউব থেকে টাকা পান? ইউটিউবে আসলে এই আসে। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
24 ঘন্টা দিও না কাউকে,
আমার নাম বলেন আলফি।
ওটা আর আসে না। আলফি আপু।
আপনি কি কুড়িগ্রাম থেকে, না কুড়িগ্রামকে চিনেন? হ্যাঁ চিনি।
কুড়িগ্রাম আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশে কুড়িগ্রাম, কুড়িগ্রাম চিনি
আমার নাম সিনথিয়া। সিনথিয়া। তোমাদের কাজ নেই?
না।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই প্লিজ। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন। আপনারা কি কুড়িগ্রামকে চিনেন? হ্যাঁ ভাই কুড়িগ্রামকে চিনি।
হুম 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 হুম
আপনি এখন কমেন্টটা চেঞ্জ করেন। ওমর ভাইয়ের নতুন video বানাতে।
হুম হুম হুম
রাহাত কোথায় গেল? প্রিয়াপু হারাই গেলেন নাকি মেঘের আড়ালে?
অসুস্থ রে, শরীরটা ভালো না। সাইফ নাকি সাইফকে?
সাইবকে।
হ্যাঁ।
হ্যাঁ সবাই একটু মোবাইল কি আমার খুব শীত লাগছে, এখন কি ঠান্ডা পানি দিয়ে গোসল করব?
আপনার কার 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 আমার আমার কমেন্টটা,
আমার কমেন্টটা পড়েন।
আমার কমেন্টটা পড়েন। হ্যাঁ এই যে পড়তেছি।
ওমর ভাই অনেক অসুস্থ। হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
প্রিয়া আপু যেহেতু অসুস্থ, আপনি আপনি যেটা যেটা কমেন্ট আপনার মনে করেন মানে লিখে করবেন, ওইটাই যথেষ্ট।
আমি কলকাতা থেকে, আপনাদের বাসা কোথায়?
সাপোর্টিং কমেন্ট আছে করার দরকার নেই, আপনি যেহেতু একটু অসুস্থ।
আপনাদের বাসা কোথায়? লালমনিরহাট।
কি ও
উপরে চলে গিয়েছে।
উপরে চলে গেছে
দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন।
না, ওই কমেন্টটা আসে নাই।
আসে নাই।
ওই কমেন্টটায় কোনো কিওয়ার্ড আছে মনে হয়, কিওয়ার্ডের কোনো অংশ মনে হয় পড়ছে, যার কারণে আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই,
আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই।
আসে নাই আপু।
সবাই আপনার বাসা কোথায়? লালমনিরহাট।
লালমনিরহাট।
আমার খুব শীত লাগছে, এখন কি ঠান্ডা পানি দিয়ে গোসল করব?
আপনি শীত লাগলে ঠান্ডা পানি দিয়ে, ও আচ্ছা, তা আপনার গোসল করা লাগবে না, ঠিক আছে?
ও আচ্ছা।
আপনি ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন কেন? আমি জ্বর আসবে জন্য আজকে আমি বিকালে গোসলই করি নাই, আমি হাত মুখ ধুয়েই মনে করেন সব ক্লিয়ার করছি।
কেমন আছেন? আমার নাম মিরাজ, আমার বাসা কুড়িগ্রাম। তোদের মাথায় কি? আপু আমি মিম। হ্যাঁ চিনতে পারছি মিম আপু, কি অবস্থা, কেমন আছেন? আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি, আপুকে অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন প্লিজ। যদি কেউ সুপার চ্যাট সুপার স্টিকার কমেন্টে লেট করে দিতে পারেন তাহলে করে দেবেন। আমার নাম নেন ঈশা।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
সবাই মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন সবাই। লালমনিরহাট কোথায়? লালমনিরহাটের একটু ভিতরে। দেন তো ভাই আর 30টা লাইক লাগে, আর 30টা লাইক লাগে দেন তো ভাই। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে 3টা লাইকটা পূরণ করে দিতে। আসসালামু আলাইকুম।